আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত জৈন্তাপুর, গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জের জমিয়ত উলামায়ে ইসলাম, জমিয়ত উলামা বাংলাদেশ, ছাত্র জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশের সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, সর্বস্তরের সমর্থকবৃন্দ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এতদিনের বিচ্ছিন্নতা কাটিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মকে আমরা শক্তিতে রূপান্তর করতে চাই এবং সেই শক্তি নিয়ে ইসলামের জন্য কিছু কাজ করতে চাই। সেই চিন্তাকে মাথায় রেখে এবং সেই ফিকির নিয়ে আমাদের বড়রা, আমাদের আকাবির ওলামা ইকরাম যারা রয়েছেন, আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা একটি যুগ উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন যে আগামীকাল 17 এপ্রিল বৃহস্পতিবার সকাল 10টায় হরিপুর বাজার মাদ্রাসা মসজিদে আমাদের এই তিন থানা তথা সিলেট 4 আসনের আমাদের জমিয়তের যত কর্মী রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন এবং সমর্থক রয়েছেন, সকলের সমন্বয়ে একটি পরামর্শ সভার আয়োজন করা হয়েছে। উক্ত পরামর্শ সভায় অত্যন্ত সেন্সিটিভ কিছু সিদ্ধান্ত আসবে এবং গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আসবে। আসলে সব কথা সব জায়গায় বলা যায় না, আমভাবে বলা যায় না, এজন্য অনেক কিছুই আমরা বলছি না, কিন্তু আগামীকালকের মিটিংয়ে আপনারা যদি আসেন, পরামর্শ সভায় আসেন, ইনশাল্লাহ আমাদের যুগ উপযোগী সিদ্ধান্ত এবং সামনের যে কর্মসূচি রয়েছে, ভবিষ্যৎ কর্মসূচি আমরা নির্ধারণ করব, পদক্ষেপ নির্ধারণ করবেন আমাদের বড়রা। এবং ইনশাল্লাহ আমরা যারা কর্মী রয়েছি, আমরা ইনশাল্লাহ আগামীকালকে থেকেই আমাদের কাজে আমরা ইনশাল্লাহ নেমে যাব। তো আগামীকালকের যে এজেন্ডাগুলো দেওয়া হয়েছে, সেটার মধ্যে একটি হচ্ছে যে আমাদের ঐক্যের ভিত যেটা আছে, আমরা যে ঐক্যবদ্ধ হয়েছি, সেই ঐক্যের ভিতটাকে আরও শক্তিশালী করব আমরা ইনশাল্লাহ, এবং শক্তিশালী কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করব, যাতে আমাদের ঐক্যের মধ্যে কোনো ধরনের ফাটল সৃষ্টি না হয়। এবং 2 নম্বর যেটা, ভবিষ্যৎ কর্মসূচি নির্ধারণ, ভবিষ্যতে আমরা কি কাজ করতে পারি এবং আমাদের এই যে ঐক্যবদ্ধ শক্তি রয়েছে, সেই শক্তিকে কিভাবে ইসলামের জন্য কাজে লাগাতে পারি, সেই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা হবে এবং গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ হাতে নেওয়া হবে, গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচি হাতে নেওয়া হবে। তার মধ্যে অবশ্যই আছে যে আমাদের সামনে নির্বাচন, সেটি অবশ্যই আমাদের বড়রা মধ্যে নজরে রাখবেন এবং তাদের মাথায় রয়েছে ইনশাআল্লাহ, সেই বিষয়েও কিন্তু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। সুতরাং আগামীকালকের এই পরামর্শ সভাটি আমাদের জমিয়তের সকল নেতৃবৃন্দের জন্য, সকল কর্মীদের জন্য এবং সকল আপনার সমর্থক, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমরা যে যেখানেই আছি, বিশেষ করে আমাদের জৈন্তাপুর, গোয়াইনঘাট এবং কোম্পানিগঞ্জের আমাদের জমিয়তের কর্মী যারা আছি, নেতৃবৃন্দ যারা আছি, আমি দাওয়াত সরাসরি পাই বা না পাই, আমি গুরুত্ব সহকারে আগামীকালকের সেই পরামর্শ সভা, যেটি হরিপুর বাজার মাদ্রাসা মসজিদে অনুষ্ঠিত হবে, সেখানে আমরা উপস্থিত থাকব। এই পরামর্শ সভার মূলত আহ্বায়ক বা দায়ী যিনি হলেন আমাদের হরিপুর বাজার মাদ্রাসার দীর্ঘদিনের সফল মুহতামিম হযরত আল্লামা শায়েখ হিলাল আহমদ দামাত বারাকাতুহুম। হযরতের আহ্বানেই, হযরতের ডাকেই আগামীকালকের এই জনসভা অনুষ্ঠিত হবে এবং হযরত উপস্থিত থাকবেন। আরও আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, সব ঘরানার এবং সব প্রাতিষ্ঠানিক যারা মুহতামিম রয়েছেন এবং দায়িত্বশীল রয়েছেন, সকলেই ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন। এজন্য আপনি একজন জমিয়ত প্রেমী হিসেবে, জমিয়তের একজন সচেতন কর্মী হিসেবে অবশ্যই আগামীকালকের এই পরামর্শ সভায় আপনি উপস্থিত হয়ে, সশরীরে উপস্থিত হয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করবেন বলে আমরা আশাবাদী। এখানে উপস্থিত থাকবেন সিলেট জেলা উত্তরের সম্মানিত সভাপতি হযরত আল্লামা শায়েখ আতাউর রহমান কোম্পানিগঞ্জি দামাত বরকাতুহুম সহ আরও জমিয়তের নেতৃবৃন্দ। এজন্য আপনি একজন সচেতন জমিয়ত প্রেমী হিসেবে উক্ত পরামর্শ সভায় উপস্থিত হয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদানের জন্য আমরা আহ্বান করছি। আশা করি আপনারা সকলে উপস্থিত থাকবেন। জাজাকুমুল্লাহ।